আজ রবিবার বিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের চৌঠা মে, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর যারা চান জীবনে ইমিডিয়েট উন্নতি করতে, ইমিডিয়েট আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, পারিবারিক কষ্ট থেকে মুক্তি পেয়ে নিজেদেরকে আর্থিক, সামাজিক, মানসিক, পারিবারিকভাবে ধনধান্যে পরিপূর্ণ করতে চান, নাম ঐশ্বর্যে পরিপূর্ণ করতে চান, তারা আজ থেকে একটানা পার ডে এক হাজার আশি বার বা এক হাজার এক হাজার আটশো এক হাজার আটশো আট বার আপনারা জপ করুন এই নবগ্রহ বীজমন্ত্র। যতক্ষণ না এক লক্ষ আশি হাজার আটশো বার জপ করতে পারছেন ততক্ষণ করুন। পারলে দু মাসে কমপ্লিট করে ফেলুন। পার ডে প্রয়োজনে তিন ঘন্টা করে টাইম দিন, তাহলে দেখবেন আগত দু মাসের মধ্যে আপনার লাইফের পুরোপুরি ভোল বদলে যেতে চলেছে। আজ সাদা, লাল, কমলা, গেরুয়া বা হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয় এবং কাজের জায়গায় আটকে থাকার কারণে সন্ধ্যাবেলার সময় মূল্যবান সময়টি একটু নষ্ট কিন্তু হতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ কাছের মানুষজনেরা আপনার কাছে কী চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। কাছের মানুষজনেরা কি চায় আপনার কাছে সেটি জানার চেষ্টা করুন।